কেন্দু গাছ থেকে কেন্দু পাড়লাম। তো বন্ধুরা, আমি মামাবাড়িতে এসেছি, তোমরা সবাই জানো। মামাবাড়িতে এসে এই কেন্দু বাগানে চলে এলাম। আসলে এটা কেন্দুর টাইম না, কেন্দুর টাইম হচ্ছে জানুয়ারি মাসে। এখনও যেহেতু ফল হয়নি তাই কোনো পাহারা নেই, না হলে যদি ফল হয় তখন অনেক গার্ড থাকে এখানে। এই কেন্দু পাতার কোনো গন্ধও নেই, তোমরা দেখতে পাচ্ছ কি না জানি না, ফুলও হয়েছে। এগুলো অনেক পুরনো গাছ। আমার মা যখন ছোট ছিল তখন থেকে এই বাগান আছে। আর মাঝে মাঝে ভয়ও করছে, কেন কি জায়গাটা ভালো না, তাও রিস্ক নিয়ে ভিডিও তো করছিলাম শুধুমাত্র তোমাদের জন্য। আর জানো তো, এখানে পাশেই নদী, পুরো দুই দিকে যতটা তাকানো সম্ভব পুরোটাতেই এই কেন্দু গাছে দেখা যাচ্ছে। আর তোমরা দেখতে পাচ্ছ শুধু আমরা ছাড়া আশেপাশে একটা জনপ্রাণীও নেই। কি যে ভয় করছিল। কিছু কাশফুলও ফুটে আছে এই সামনেটাই। আর পাশে নদী থাকার কারণে এখান থেকে বালিও ফ্রিতে পাওয়া যায়। হ্যাঁ, এইবার একদম ভালো বালি হবে না, কিন্তু মোটামুটি কাজ চলার মতনই হয়ে যাবে। কত বড় এরিয়া নিয়ে এই বাগানটা, তোমরা শুধু একবার দেখো। নদীর একদম সাইডেই তো, তাই ফলনটা খুব ভালো হয়।